দ্বিচারিতা এবং বঞ্চনার অভিযোগে এবার সরব হয়েছে পীরজাদারাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন আব্বাস সিদ্দিকী পীরজাদা। তিনি ঠিক কি বলেছেন শোনাই আপনাদের।
আপনার কাছে যেটা প্রথমে জানতে চাইবো সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওয়াকফের বিরোধিতা তিনি করছেন, আবার তার সরকারি এই ওয়াকফ নিয়ে একটা নোটিফিকেশন করে বললেন যে ওয়াকফের সম্পত্তি আপলোড করে দিতে হবে। মুখ্যমন্ত্রীর এই দুটো অবস্থান মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিভাবে দেখছেন?
যেটাকে বাংলায় বলা হয় দ্বিচারিতা করা, এবং মুসলিম জাতির সঙ্গে এই দ্বিচারিতা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, এটাই মনে করি।
এই তাহলে মানুষকে, মুসলমান সম্প্রদায়কে ভুল বোঝাচ্ছেন?
অবশ্যই এটা বহুত আগে থেকেই ভুল বোঝা যাচ্ছে। এই দেখুন ওবিসিটা কীভাবে শেষ করলো, এসআইআরলে কীভাবে মানুষকে আতঙ্কিত করেছে, তাতে অনেক কটা মানুষ নাকি অনেক জায়গায় মারাও গেছে শুনছি, কত সত্য মিথ্যা জানি না, যাক সেটা। ঠিক তেমনই এই ওয়াকাফ নিয়ে অলরেডি রাজ্য সরকার অদা করেছিলেন দু হাজার ছয়ে যে আন্দোলন ছিল, এগারোই যখন আসেন যে আমি আসলে ওয়াকাফ উদ্ধার করে দেবো, সে জায়গায় তো উদ্ধার করেনি। তা সেই জায়গায় রাজ্য সরকারের উপরে আমরা আশা করেছিলাম যে তিনি হয়তো ওই তামিলনাড়ু সরকারের মতো একটা কোনো অনাস্থা বিলটা মানে পাস করবে, যেখানে বলবে যে আমার রাজ্যে এই আইনকে আমি লাগু হতে দেবো না, যেটা তামিলনাড়ু সরকার অলরেডি করছে। তিনি যদি করতে পারে আমার রাজ্য সরকার কেন করতে পারবেন না? তা সেই জায়গায় আমরা আশা করেছিলাম। তারপরেও যখন আন্দোলন করতে অনেকে নামলো, তাদেরকে কি বললো যে আমার থেকে বড় দুশ্মন কেউ হবে না, এবং অনেকের নামে কেসও পর্যন্ত দিল। এমনকি আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, সে রাজনীতি করে, সেটা তার সংবিধানের অধিকার, তা সে এই আন্দোলন করতে গিয়ে জেল পর্যন্ত খাটলো ওয়াকাফকে বাঁচাতে গিয়ে। সেই জায়গায় রাজ্য সরকার বললো আমি তো এই রাজ্যে আছি, মুসলমান ভাইদের কোনো চিন্তা করতে হবে না। আমার সরল প্রাণ মুসলিম ভাইরা ভাবলো রাজ্য সরকার তাহলে সত্যি আমাদের যখন আছে কোনো টেনশন নেই, তাই সব ভাইরা আন্দোলনও বন্ধ করে দিল। ব্রিকের মতো আন্দোলনকে মানে স্থগিত হয়ে গেল, করলো না আগে, বা পরে হয়তো করতে চাইলে করতে পারতো, কিন্তু রাজ্য সরকার যখন বললো তারা হয়তো করলো না। সেই জায়গায় আজকে যদি হঠাৎ করে সেই একই কথা বলে কেন্দ্র সরকারের কথা, তাহলে এটা দ্বিচারিতা, বিশ্বাসঘাতকতা ছাড়া আর কি হতে পারে?
মুসলমান সম্প্রদায়কে বিশ্বাসঘাতকতা করে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছেন? মানে ভোটের বৈতরণী পার করতে চাইছেন? কারণ একটা পার্সেন্টেজ অফ ভোট বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে গেছে।
কিন্তু আমি আবার একটু উল্টো ভাবছি। আমি ভাবছি হয়তো পশ্চিমবাংলাকে ছাড়ার সময় হয়ে গেছে মমতা ব্যানার্জির, কারো হাতে তুলে দেওয়ার ব্যাপার আছে চাইছে না হয় সরকার নিজে বলছে, দুধের গাই বলেছে যাদের ভোট মানে দুধ লি, অর্থাৎ যাদের ভোটে আমি জিতে আছি তাদেরকে আমি কি বলে লাথি খাবো, সে জায়গায় উল্টে জুড়া পায়ে লাথি মারলো মুসলমানদের পুরো বুকের খাঁচাতে, এই যে অকাপটা নিয়ে। তাহলে সেইটা কেন করছে? তাহলে
এই ওয়াকফের যে এই মুহূর্তে সিদ্ধান্ত, ভোটে প্রভাব পড়বে? মানে আমি বলছি যে একটা পার্সেন্টেজ অফ ভোট, সেটা কি আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে নেবে?
দেখুন, চাকরি যেভাবে দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য যেভাবে দুর্নীতি হয়েছে, শুধু মুসলমান নয়, ভোটটাই মমতার থেকে সরে যাচ্ছে।
আমরা ভোটকে যদি মুসলিম হিন্দু করে দেখি তাহলে আমি মনে হয় এটা সংবিধান বিরোধী। একটা ভোট একটা মানুষের, সেটা ভারতীয়র, তাহলে সেই জায়গায় এটা একটা মনে হচ্ছে সরকারের পাশ থেকে অনেক বড় একটা অংশ ভোটার সরে যাচ্ছে। এবারে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বিজেপির একটা ভয় বা জুজু দেখিয়ে রাজ্য সরকার বারবার নিজের কোলে রাখার একটা চেষ্টা করেছে। আর মুসলিম সংখ্যা একটা কিন্তু অনেক বড় সংখ্যা আছে এই রাজ্যে, যেটা এক যখন যায় একসাথে যায়, যার দিকে যায় একসাথে যায়।
দু হাজার ছয় সালে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রতিশ্রুতি পূরণ করেননি আর এখন দ্বিচারিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত ক্ষোভ উগরে দিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিচারিতা নিয়ে আরো যারা পীরজাদারা রয়েছেন তারাও কিন্তু সরব হয়েছেন। ইব্রাহিম সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা, তিনি ঠিক কি বলেছেন শোনাই আপনাদের।
পয়েন্ট থাকবে এখন।
আমাদের ওয়াকফ সম্পদ, আমাদের সম্পদ ফিরিয়ে দেন। আপনারা তৈরি করে ক্ষতি করেছেন ওয়াকফের, ওয়াকফের জিনিস আপনি হাত দিলেন কেন? মুসলমানদের ক্ষতি করেছেন। মুসলমান আগামীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কি বলেন, আপনারা দেশকে বাঁচাবার জন্যে, বাংলাকে বাঁচাবার জন্যে, মানুষের অধিকারের জন্যে, সম্পদ বাঁচাবার জন্যে একটা ভোট মমতাকে দেওয়া যাবে না। এ কথা আমি বলতে চাইছি, আপনার সকলের সামনে বলতে চাইছি, একটা ভোট দেবে না। কারণ মুসলমানদের সঙ্গে দ্বিচারিতা করেছে, গাদ্দারি করেছে, ধোঁকাবাজি মেরেছে, কি বুঝলেন? অতএব একটা ভোট মমতাকে দেওয়া যাবে না। দেশকে বাঁচান, বাংলা বাঁচান, এই কথা আমি বলতে চাইছি। আজ ওয়াকফ সম্পত্তি উনি নিয়ে নিলেন, সরকার নিয়ে নিলেন, এতে সংখ্যালঘু মানুষ আমরা খুব বিপাকে পড়ে গেলাম। আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, ইসাল সব এবং গরিব অসহায় মানুষ, তাদের জন্য ওয়াকফে লিল্লাহ ওয়াকফ জিনিস করে গেছেন। আমাদের বাপ দাদা ঠাকুর দাদা আমরাও করে যাচ্ছি। আর সেই সম্পদটাকে উনি পক্ষে না দাঁড়িয়ে কি বললেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে উনি কাজটা করলেন। কারণ উনি নিজেই বললেন তো, আমার চেয়ে খারাপ কেউ হবে না। আন্দোলনটা উনি বন্ধ করিয়ে দিলেন। কি বললেন?
না, উনি এটাও বলেছিলেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে করুন।
হ্যাঁ, উনি বন্ধ করিয়ে দিলেন। বন্ধ করে দিয়ে তো আবার বলছে আন্দোলন দরকার দরকার দিল্লি যে করুন। দিল্লি যদি যে আমরা আন্দোলন করব, তাহলে ভোটটা ওনাকে দিল্লি যেয়ে দিতে বলেন না। উনি সংখ্যালঘু ভোট ভোটটা পশ্চিমবাংলা কেন নিচ্ছেন আমাদের কাছ থেকে? আমরা দিল্লি সরকার তারা দিতে পারতাম তো, তাই এনাকে বসে আমাদের লাভ কী হলো?
মানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার থেকে দিল্লি সরকারকে ভোট দেওয়া ভালো।
হ্যাঁ, তাই স্যার উনি যদি দিল্লি যে করতে বলে ভোট, তাহলে এনাকে দিতে যাবো কেন আমরা? তাই দিল্লিকে দাও ভোট। তা দিল্লি থেকে সব কিছু হচ্ছে, যেমন এনার যদি ক্ষমতা কিছু না থাকে, ইনি কাঠের পুতুল হয়, এনাকে ভোট কেন দেবে পশ্চিমবাংলার মানুষ? দিয়ে লাভ কি আছে?
না, আপনি বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করছেন।
পুরোপুরি পুরোপুরি বিশ্বাসঘাতকতা।
কেন কেন বলছেন এটা?
উনি বলেছিলেন আমি সম্পদ ক্ষমতার সম্পদ ফিরিয়ে দেবো, এ কথা বলেছিলেন উনি। বলে সে সম্পদ ফিরিয়ে দেওয়া দূরের কথা, উনি একটি আন্দোলন করতে মানা করছেন। আচ্ছা, এটা তো আমাদের সম্পদ, আন্দোলনটা আমরা তো করবো, অন্য কেউ তো করবে না। আজকে সেই সম্পদ আমাদের চলে গেল। আজকে চারিদিকে এই বামফ্রন্ট এই তৃণমূল সরকারের নেতারা বিভিন্ন এলাকাতে, হ্যাঁ, তারা মানুষকে আন্দোলন করতে দেয়নি, বিভ্রান্ত করেছে।
মানে বিভ্রান্ত করেছেন।
আজকে তারা কোথা? তারা চায়ের দোকান ঢুকে বসে আছে কেন? ঘরে ঢুকে বসে আছে কেন? তাদের নেতারা, তৃণমূল নেতারা মুখ খোলে নেই কেন? তার কত বড় দ্বিচারিতা, কত বড় সর্বনাশ সংখ্যালঘু মানুষ করেছে, মুসলমানদের ক্ষতি করেছে। এরম ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে আজ অব্দি কোনো মুখ্যমন্ত্রী এরম ক্ষতি করে না। সেই ক্ষতিটা করেছে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেব।
কি বলছেন আপনি? মানে
হ্যাঁ, রাইট, কারেক্টে বল দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করে বল দিচ্ছি। কি বুঝলেন? উনি ক্ষতি করেছে, উনি ধোঁকা মেরেছে মুসলমানদের ঘরে, উনি মুসলমান ধোঁকা মেরে কিছু দেয়নি মুসলমানদের ঘরে। কি বুঝলেন? বিশ্বাসঘাতক কাজ করেছে মুসলমানদের সঙ্গে।
সংখ্যালঘুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটাও ভোট দেওয়া যাবে না, যে ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জয় পেয়েছেন, সামনের নির্বাচনে একটা ভোটও মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া যাবে না। কার্যত ক্ষোভ উগরে দিয়ে সরব হলেন ইব্রাহিম সিদ্দিকী। এবার আপনাদের শোনাই আর এক পীরজাদা, পীরজাদা ফুরফুরা শরীফের তহা সিদ্দিকী, তিনি ঠিক কি বলেছেন শুনুন।
হিন্দু মুসলমানকে রাজনীতি করবে, এটা তো মেনে নেওয়া যায় না।
তাহলে কি বাংলার সাধারণ মুসলমানদের তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে?
বাংলার সাধারণ মানুষের মধ্যে একটাই এখন জিজ্ঞাসা চিহ্ন, ইনি কি, ওনাকে মানে ব্যাখ্যা করতে হবে। বাংলার মানুষ বলছে টিএমসিটা কি বিজেপির বি টিম, টিএমসির বিজেপির বি টিম? এটা বাংলার মানুষের জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে। আজকে বাংলার মানুষ বিশ্বাস করবেন না, মর্মাহত, আমরা মর্মাহত, কারণ আমরা মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেছি, এখনো বিশ্বাস হারাইনি, বিশ্বাস ওনাকে করেছি, এখনো হারাইনি, কিন্তু সেই বিশ্বাসটা ধরে রাখার দায়িত্ব তো ওনার, ওনার দায়িত্ব
বিশ্বাস ভেঙে গেল?
না। এখন বাংলার মানুষ বিশ্বাস ভেঙে গেছে নাকি ভাঙে নে, তার ব্যাখ্যা দু হাজার ছাব্বিশ দেখবে। এখনো বাকি আছে, এখনো ভোটের বাকি আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।